ঘটনা শুরু এক টুইট পোস্টকে ঘিরে বিহারের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার ঠিক আগ মুহূর্ত এক্স হ্যান্ডেলে ফুলকপি ক্ষেতের একটি ছবি পোস্ট করলেন আসামের বিজেপি মন্ত্রী অশোক সিংঘল ক্যাপশন দিলেন বিহার অ্যাপ্রুভস কপি ফার্মিং যার অর্থ কপি চাষের অনুমোদন দিল বিহার দেখে সাধারণ একটি পোস্ট মনে হল আদতে এটি ছিল বিহারের মুসলিমদের জন্য চরম অবমাননাকর বিহারের মুসলিমদের কাছে এক সময়কার আতঙ্ক এই ফুলকপি চাষ কেননা এই ফুলকপির সাথে জড়িয়ে রয়েছে রাজ্যটিতে মুসলিম গণহত্যার ইতিহাস তাই বিজেপির জয় আর বিজেপি মন্ত্রীর এমন পোস্ট ঘিরে রাজ্যটির মুসলিম জনগোষ্ঠীর মধ্যে নাড়া দিয়েছে সাড়ে তিন দশক আগেকার সে ভয়াবহ স্মৃতির কথা উনিশশো উননব্বই সালের ঘটনা বিহারের ভাগলপুরের গ্রামাঞ্চলে নতুন মসজিদ নির্মাণ কেন্দ্র করে কয়েকদিন ধরে চলছিল হিন্দু মুসলিম দাঙ্গা সে সময় অযোধ্যামুখী এক হিন্দু সংগঠনের পদযাত্রা চলছিল অঞ্চলটিতে কট্টর হিন্দুত্ববাদীদের পদযাত্রা পৌঁছালে স্থানীয়দের সাথে শুরু হয় সংঘর্ষ ক্রমেই তার রূপ নেয় ভয়াবহ পরিস্থিতিতে কয়েকদিন ধরে চলা সেই দাঙ্গায় প্রায় দুই হাজার মানুষের মৃত্যুর কথা জানায় কর্তৃপক্ষ যার নব্বই শতাংশই ছিল মুসলিম তবে ধারণা করা হয়ে থাকে প্রকৃতপক্ষে এই সংখ্যা আরও বেশি সবচেয়ে ভয়াবহ বিষয় হচ্ছে অঞ্চলটির মুসলমানদের হত্যার পর তা গোপন করতে মরদেহের কবরের উপর ফুলকপির চাষ করা হয়েছিল যার প্রমাণ বেশ কিছু গবেষণাপত্রে মিলেছে বলা হয় গণহত্যার প্রমাণ লোপাটে মরদেহগুলো প্রথমে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল পরে সেগুলো তুলে মাটিতে পোতা হয় তার উপর বোনা হয় ফুলকপির বীজ দাঙার প্রায় এক মাস পর বিভিন্ন গণকবর থেকে উদ্ধার করা হয় শতাধিক মরদেহ যার বর্ণনা উঠে এসেছিল দাঙ্গা থেকে বেঁচে যাওয়া স্থানীয়দের মুখে এর আগেও মুসলিম বিদ্বেষ ছড়াতে ফুলকপি চাষের প্রসঙ্গ সামাজিক মাধ্যমে তুলে ধরে বেশ কিছু হিন্দুত্ববাদী প্ল্যাটফর্ম বিহারে জাতিগত সমীকরণ বদলে দেয়া সেই দাঙা আজও ভাগলপুরের বাসিন্দাদের স্মৃতিতে তারা দিয়ে বেড়ায় এখনও কপি চাষ তাদের কাছে ভিন্ন অর্থ বহন করে